তো আমার বই 145 পাতা, প্রথম শ্রেণী। আজকে আমরা ক্লাসটি করব। তো এখানে প্রথমে দেখো একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। এইটা একটা ছবিতে কি কি দেখতে পাচ্ছি না, একটা বাঘ দেখতে পাচ্ছি, একটা বক মাছ ধরছে এখানে, তারপর আর কি দেখছি এখানে হাঁস চড়ছে, এখানে আরো মাছ চড়ছে, এখানে বাঘের পেছনে দেখো হরিণ, তারপর কি আছে হনুমান গাছ থেকে ঝুলছে, আর ফুল ফুটে আছে এবং অনেক গাছ। তাহলে এইটা একটা কিসের ছবি হতে পারে? এটা তো আমাদের পাড়া ঘরে তো এইসব থাকে না, বাঘ হরিণ হনুমান থাকে কি? যেখানে অনেক গাছ, অনেক পশু, অনেক পাখি, ফুল ফল প্রভৃতি থাকে, সেটা হচ্ছে বন। তো এইটি একটি বনের ছবি। তো বনের ছবিতে আমরা এই জিনিসগুলোকে দেখতে পেলাম। তো এবার দেখো আমরা যদি পড়াটা পড়ে নিই, কি বলছে দেখো, এই দেখো বন, অর্থাৎ এটা একটা সম্পূর্ণ একটা বন। বনে অনেক গাছ, হ্যাঁ গাছ তো আছে বনেতে, আমরা অনেক গাছ দেখতে পাচ্ছি বনেতে, সবুজ হয়ে আছে, গাছে গাছে ফুল ফল, ফুলও ফুটে আছে গাছেতে, এই যে এখানে ফুল ফুটে আছে, আর কি এখানে গাছেতে ফলও ধরেছে। বনে থাকে পশু পাখি, তাহলে পশু পাখি কোথায় থাকে? বনেতে থাকে। এখানে বাঘ আছে, এখানে হরিণ আছে। বনের পাশে কি দেখো একটা নদী, নদীটা দেখতে পাচ্ছ, নদীটা চড়ছে, নদীটা বয়ে গেছে বনের পাশ দিয়ে। এবার নদীতে আছে মাছ, মাছও আমরা দেখতে পাচ্ছি, নদীতে তো মাছ থাকবেই। মাছ, নদীর ধারে বক এবং হাঁস, বকটাও দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, সাদা রঙের বক, এবং এখানে দেখো দুটো হাঁসও চড়ছে। এবার কি বলছে, তারা সবাই সাথী, অর্থাৎ সবাই একসাথে কিন্তু আছে, কেউ কিন্তু আলাদা আলাদা নাই, সব একসাথে মিলেমিশে আছে। তাহলে আমরা কি দেখলাম, এই দেখো বন, ব দন্ত ন বন, এটা তোমরা ভালো করে বানানগুলো দেখে নেবে। বনে অনেক গাছ, গাছে গাছে ফুল ফল, বনে থাকে পশু পাখি। তাহলে বনে কি থাকে যদি তোমাদের প্রশ্ন করে, তোমরা বলবে পশু পাখি। বনের পাশে কি আছে না নদী আছে, নদীতে দেখো মাছ আছে, মাছ, নদীর ধারে বক হাঁস, বক এবং হাঁস তারা সবাই সাথী। প্রতি সাথী মানে হচ্ছে বন্ধু, সাথী মানে কি যদি বলে তোমাদের সাথী মানে কি, সাথী মানে হচ্ছে বন্ধু। তোমাদের যেমন স্কুলেতে বন্ধু আছে, পাড়ায় বন্ধু আছে, সেরকম এদেরও এরা সবাই সাথী। তো এবার দেখো এটা আমরা ভালো করে সুন্দর করে পড়ে নেব। পড়ে নেওয়ার পর এবার পরের পাতাটায় দেখো, পরের পাতায় দেখো আমাদের শিখতে হচ্ছে কি, দেখো এখানে গাছের ডালেতে কিন্তু পাখি বসে আছে। কটা পাখি বসে আছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এখানে দেখো 5 লেখা আছে, ঠিক আছে। এবার দেখো এই ডালটাতে দেখো পাঁচটা পাখি ছিল, একটা পাখি হঠাৎ করে উড়ে চলে গেছে এখান থেকে, তাহলে এখন আর কটা পাখি পড়ে রইলো? তাহলে যখন 5টা পাখি থেকে একটা পাখি ধরো উড়ে চলে গেল, তখন পাখি তো কমে গেল, উড়ে চলে যায় বা অন্য জায়গায় চলে গেল। যদি নতুন করে এসে বসে তখন কিন্তু পাখির সংখ্যা বাড়বে, যেহেতু উড়ে চলে গেছে পাখি কমে গেল। কমলে কি করতে হয়? বিয়োগ। সবসময় এটা তোমরা জেনে রাখবে, কমলে করব বিয়োগ আর বাড়লে করব, যদি বাড়ে তখন কিন্তু করব যোগ। এইটা সবসময় তোমরা জেনে রাখবে। তো যদি একটা পাখি উড়ে চলে যায় তো আর কটা পাখি রইলো? দেখো 5 থেকে 1 বিয়োগ করছি, প্রথমে 5টা পাখি ছিল, একটা পাখি উড়ে চলে গেছে, বিয়োগ করে দিলাম। দেখো কটা পাখি রইলো, এখানে গুনবে, যত হয় তত কিন্তু তোমরা এখানে লিখে নেবে, ঠিক আছে। আবার এই ডালটাই দেখো 4টে পাখি এবার বসে আছে, এবার 4টে পাখি থেকে আবার একটা পাখি উড়ে চলে গেছে, তাহলে 4টে পাখি থেকে আবার একটা বিয়োগ হয়ে গেছে, দিয়ে কতগুলো পাখি পড়ে আছে তোমরা কিন্তু গুনে এই জায়গাটাতে লিখে নেবে। তারপরে দেখো 3টে পাখি ছিল, 3টে পাখিতে এবার 3টে পাখি বসে আছে, বসে থাকতে থাকতে আবার কি হয়েছে, একটা পাখি উড়ে চলে গেছে। তাহলে 3টে পাখি ছিল, একটা পাখি উড়ে চলে গেল, এখন আর কটা পাখি রয়েছে এখানে দেখবে, এখানে কতগুলো পাখি রয়েছে গুনে এইখানে তোমরা লিখে নেবে। তারপরে দেখো বলছি দুটো পাখি ছিল, আবার একটা পাখি দুটো পাখি থেকে চলে গেল, চলে গেল। তাহলে 2 পাখি ছিল, এক পাখি উড়ে চলে গেছে, তাহলে বিয়োগ করে দিলাম, কমে গেছে, তাহলে কটা পাখি রইলো তোমরা এখানে গুনে লিখবে। এবার দেখো এই একা একা আর এর ভালো লাগছে না, এ বলছে আমি একা একা থাকবো কেন, একটা ছিল একটাও উড়ে চলে গেছে, তাহলে একটা পাখি থেকে একটাও উড়ে চলে গেছে। এখন দেখো গাছের ডালে আর কোনো পাখি আছে কি? আর কোনো পাখি নাই, ফাঁকা, এখানে ফাঁকা পড়ে আছে, ফাঁকা পড়ে আছে। তাহলে কোনো জায়গায় শূন্য বা ফাঁকা পড়ে থাকলেই সেই জায়গাটায় শূন্য হয়ে গেল, আর কিন্তু কোনো পাখি নেই। তাহলে দেখো প্রথম থেকে দেখে নাও আবার, প্রথমে কটা ছিল? 5টা, 5টা থেকে একটা উড়ে চলে গেল, গিয়ে কটা পাখি রইলো তোমরা এখানে লিখে নেবে যে আর এতগুলো পাখি রইলো, এখানে লিখে নেবে। আবার দেখো এখানে যতগুলো 4টে পাখি ছিল, 4টে থেকে আবার একটা উড়ে চলে গেছে, 3টে ছিল, 3টে থেকে আবার একটা উড়ে চলে গেছে, লিখে নেবে। দুটো ছিল, একটা উড়ে চলে গেছে, লিখে নেবে। আবার একটা বসেছিল মন মারা হয়ে সেও উড়ে চলে গেল, ডাল কিন্তু ফাঁকা হয়ে শূন্য হয়ে গেল। এভাবে তোমরা লিখবে। তাহলে কোনো সংখ্যা থেকে যদি ধরি আমরা 5, 5 থেকে যদি একটা পাখি উড়ে গেল, তোমরা এইভাবে করতে পারো কিংবা এইভাবে করতে পারো, 1 2 3 4 5 দিয়ে কটা পাখি উড়ে চলে গেছে, একটা পাখি উড়ে চলে গেছে, তাহলে কটা পড়ে এলো? একটা, দুটো, তিনটে, চারটে, এইভাবে 4 লিখে দিবে। যদি 8টা পাখি থাকতো, তিনটে উড়ে চলে গেছে, তখন কি হতো? তোমরা এভাবে লিখতে 1 2 3 4 5 6 7 8 দিয়ে তিনটে উড়ে চলে গেছে, পড়ে আছে 1 2 3 4 5, এইভাবে তোমরা লিখে নেবে। তারপরের পাতায় দেখো 147 পাতায় বলছে let's make word with E, E দিয়ে শব্দ তৈরি করতে বলছে, বলছে স্পেল অ্যান্ড প্রোনাউন্স, এগুলো বানান করতে বলছে এবং এগুলো উচ্চারণ করতে বলছে। দেখো এক একটা বেড, দেখো পরের পাতায় দেখো যে বলছে let's make word with E, তো ই দিয়ে যে এই যে শব্দগুলো আছে প্রত্যেকটাতেই দেখো ই আছে, তো এই ই দিয়ে যে শব্দগুলো আছে এগুলো স্পেল বানান করতে বলছে এবং প্রোনাউন্স এবং উচ্চারণ করতে বলছে, ঠিক আছে। তোমরা এভাবে উচ্চারণগুলো করে নেবে ই দিয়ে যেগুলো আছে, bed, beg, den, gate, bell, এইভাবে করবে। হ্যাঁ, egg, hen, let, fell, leg, men, met, sell, pen, net, tell, ten, pet, well, set, spell, wet, এইভাবে তোমরা কিন্তু করে নেবে। লেগ, এই যেখানে লেগ আছে, রেড, ঠিক আছে, এইভাবে তোমরা করে নেবে। এবার দেখো এখান থেকে লিখতে বলেছে, দেখো হেন, এই যে হেন লিখেছে, এবার হেন দিয়ে ই এন যুক্ত যুক্ত যে শব্দগুলো আছে ই এন উচ্চারণ হচ্ছে হেন, হেনের সঙ্গে কি উচ্চারিত হতে পারে? পেন, টেন, তাহলে এইভাবে তোমরা লিখবে। ই আছে যেহেতু এখানে, এখানে লিখবে টি ই এন, টেন। তারপরে দেখো এখানে লিখতে পারো এম ই এন, মেন, এইভাবে লিখতে পারো। তারপরে দেখো এখানে ইটি আছে, মেট, তাহলে এই উচ্চারণযুক্ত যদি একসঙ্গে মিলাতে হয় তোমরা কি বলবে? Met, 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 এইভাবে উচ্চারণ করতে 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 দেখো জি আছে, জি ই টি, গেট হয়ে গেল। আবার দেখো এল ই টি, লেট, এইভাবে এন ই টি, নেট, এইভাবে তোমরা করে নেবে। তারপরে দেখো বেগ, বেগ আছে, বেগ, এবার beg, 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 easy, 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 P, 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 P দিয়ে দেখো পেগ, পেগ, পেগ কোথায় আছে? হ্যাঁ এই তো পি ই জি, পেগ করে নেবে তোমরা, এইভাবে লিখে নেবে। তারপরে আর কি হতে পারে? এল ই জি, লেগ, তারপরে ই ডবল জি, আমরা সবাই খেতে ভালোবাসি এগ। তারপরে দেখো ফেড, তাহলে রেড হবে, আর ই ডি রেড। এইভাবে তোমরা কিন্তু বাকিগুলো সব করে নেবে, ঠিক আছে। সেল আছে, বেল করতে পারি, sell, bell, sell, bell, B E L L, এইভাবে তোমরা বাকি দুটো কিন্তু বাড়িতে করে নেবে। আমি তো করিয়ে দিলাম প্রায় সবগুলো। এরপরে পাতায় দেখো, এ আগে যে আমরা এই যে বনের যে অংশটা বললাম, বনে এই দেখো বন, বনে আছে গাছ, গাছে আছে ফুল ফল, বনে থাকে পশু পাখি, বনের পাশে নদী, নদীতে আছে মাছ, নদীর ধারে বক হাঁস, তারা সবাই সাথী। তো এটা তোমরা এখানে উত্তরগুলো কিন্তু করতে হবে। দেখো পাঠ দেখে লেখো। তাহলে বনে অনেক কি হতে পারে? বনে অনেক গাছ, তোমরা লিখে দেবে এখানে গাছ, গয়াকা ছ গাছ। এরপরে কি দেখো দুয়ে কি বলছে, বনে থাকে কে? বনে থাকে পশু পাখি। তোমরা পশু পাখিটা দেখে দেখে এখানে বানান করে সুন্দর করে লিখবে। এবার দেখো ড্যাশ আছে মাছ, মাছ কোথায় আছে? মাছ কি বনেতে আছে না বনের পাশে যে নদী ছিল তাতে আছে? তোমরা কিন্তু সুন্দরভাবে দেখে নেবে, দেখে নিয়ে লিখে নেবে। তাহলে এখানে লিখে দেবে নদীতে আছে মাছ, এখানে নদীতে আছে মাছ। পশু পাখিরা সবাই কি বললাম? পশু পাখিরা সবাই সাথী বা বন্ধু। তোমরা কিন্তু সুন্দর করে লিখে নেবে। দেখো পরে পাটে দেখো তোমাদের সহজ পাঠে আছে না, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, এইভাবে। তাও এই সেখান থেকে এই ছকটি তোমাদের পূরণ করতে হবে, শূন্যস্থানটি, সেখান থেকে শূন্যস্থানটি পূরণ করতে হবে। দেখো পাখি ড্যাশ খায়, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, হয়ে গেল। বনে কত মাছি ওড়ে, তোমরা পড়েছো নিশ্চয়, তাতে আছে মধু ভরা, মৌচাকে মধু ভরা আছে। এটা তোমরা লিখে নেবে। নিচের কোন অংশগুলি, এবার দেখো নিচের কোন অংশগুলি গাছের অংশ। এখানে অংশগুলো দিয়ে দিয়েছে ফুল, বেলুন, ফল, ছাতা, পাতা, আরশোলা। এবার এক এক করে দেখি। ফুল গাছের অংশ, হ্যাঁ ফুল গাছের অংশ, এইভাবে তোমরা লিখে নেবে। ফুল গাছে তো ধরে, গাছে ফুল ধরে। দেখো বেলুন, বেলুন কি গাছে পাওয়া যায় না? বেলুন গাছে পাওয়া যায় না। ফল, ফল কিন্তু গাছের অংশ, 2 নম্বর তোমরা দিয়ে ফল লিখে দেবে। তারপরে কি বলছে দেখো ছাতা, না গাছের অংশ নয়। এটা তোমাদের কিন্তু অ্যাক্টিভিটি ওয়ানে এই থ্রিতে যেগুলো পড়েছিল। দেখো পাতা গাছের অংশ লিখে নেবে। আরশোলা গাছের অংশ না, গাছের অংশ নয়, কেটে দেবে। মাছ গাছের অংশ না। মূল, হ্যাঁ মূল মাটির নিচে থাকে, পড়িয়েছি, তোমরা দেখে নিও ভিডিও। বাঘ গাছের অংশ না, গাছের অংশ নয়। শাখা, হ্যাঁ কাণ্ড থেকে যে প্রধান অংশ যেখানে পাতা, ফল, ফুল ইত্যাদি ধরে, শাখা। এবার দেখো নদী, না নদী গাছের অংশ নয়, তোমরা কেটে দেবে। আর কি আছে মুকুল, মুকুল মানে আমের যে মুকুল হয়, ফুল যেটা, যেখান থেকে ফল ধরে, মুকুল, হ্যাঁ গাছের অংশ মুকুল। তোমরা এভাবে লিখে কিন্তু করে নেবে সুন্দর করে। আমি কিন্তু এক এক করে সবগুলো একদম প্রত্যেকটা পাতা তোমাদের করিয়ে করিয়ে যাব, তোমরা কিন্তু দেখবে ভিডিওটি এবং প্রত্যেকটা পাতা আমার সঙ্গে সঙ্গে করবে, ঠিক আছে?